সেদিন রাতের শহরটা একটু বেশিই নীরব হয়ে উঠেছিল। বাতাসে একটা অদ্ভুত ভয় ছড়িয়ে পড়েছিল। রাতটাও ছিল অন্ধকারে ছমছম। কিন্তু তৃষ্ণা জানত না, সেই রাতেই তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসতে চলেছে।
তৃষ্ণা ছিল একটি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রী, রূপে গুণে অসাধারণ। কিন্তু শহরের ছেলেরা তার দিকে কুনজরে তাকাত। তাই তার সবচেয়ে বড় শক্তি ছিল আত্মবিশ্বাস আর বুদ্ধিমত্তা। সে কারোর দিকে না তাকিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যেত। বাবা মা গ্রামে থাকেন, শহরে সে একা থাকে এক আত্মীয়ের বাড়িতে। সেই দিনটিতে তার ক্লাস একটু দেরিতে শেষ হয়। সন্ধ্যা পার হয়ে রাতের দিকে চলে গেছে। রাস্তায় গাড়ি ঘোড়া কম, বাতি ঝাপসা আলো দিচ্ছে। সে হেঁটে হেঁটে ফিরছিল। আচমকা লক্ষ্য করল, একটা বাইকে করে তিনজন ছেলে তাকে অনুসরণ করছে। প্রথমে সে পাত্তা দেয়নি, ভাবল এমনিতেই যাচ্ছে। কিন্তু হঠাৎ তাদের কথাবার্তা আর আচরণ বোঝায় এরা বিপদের ইঙ্গিত দিচ্ছে। একজন বলে উঠল, এই সুন্দরী, একা কোথায় যাচ্ছ? একটু চা খেয়ে যাও। আরেকজন বলে বলে উঠল, একা একা ঘুরো না, ভয়ানক কিছু হতে পারে।
তৃষ্ণার শরীর জমে গেল। সে বুঝতে পারল, এখন যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে আজ রাতটা আমি বাড়ি ফিরতে পারব না। তখন তৃষ্ণা সাহস করে বাইকটার দিকে এগিয়ে গেল। সে চোখে সরাসরি চোখ রেখে বলল, তোরা কি কেউ চিনতে পারছিস না আমাকে? আমি সিআইডি অফিসার শর্মিলা সেন। তোরা কি এতদিন পরেও পাল্টাসনি? তুই তো আগেই জেলে ছিলি। ছেলেগুলো হতবাক। একজন তো কাঁপতে কাঁপতে বলে, আপনি সিআইডি?
তৃষ্ণা তখন নিজের ব্যাগ থেকে মোবাইল বের করে এমনভাবে ধরে যেন ভিডিও করছে। গলায় কড়া স্বর, তোর মুখটা খুব ভালো এসেছে ক্যামেরায়। ঠিক আছে, থানায় চল, একটু কথা বলি। তাদের মুখ রং বদলে যায়। একজন তো হেলমেট ছুঁড়ে ফেলে বলে, দিদি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন, আমরা যাচ্ছি। তারা বাইক ঘুরিয়ে একেবারে গায়েব হয়ে গেল অন্ধকার রাস্তায়।
তৃষ্ণা একটা গভীর নিঃশ্বাস নেয়। ভয় তার গলায় ছিল, চোখে জলও এসেছিল, কিন্তু সেটা ছিল আত্মবিশ্বাসের জল। সে জানত, এই সমাজে নারীর সৌন্দর্য যতটা তার পরিচয় হতে পারে, তার সাহস আর উপস্থিত বুদ্ধি তার প্রকৃত অস্ত্র। সে চুপচাপ বাড়ির দিকে এগোতে লাগল আর মনে মনে ভাবতে লাগল, যদি আজ উপস্থিত বুদ্ধি কাজে না লাগাতাম তাহলে হয়তো আর কোনোদিন আমার বাড়ি ফেরা হতো না।
এই গল্পটা শোনার পর যদি কেউ ভাবেন, আমি তো শুধু একটা মেয়ে, তাহলে মনে রাখবেন, একজন সত্যিকার সাহসী মেয়ে কখনো শুধু হয় না, সে হয় এক প্রেরণা, এক আলো আর এক সাহসের প্রতীক। এমন শিক্ষামূলক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর আমাদের এই ভিডিওটা আপনাদের বন্ধু ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দিন, যেন তারাও এই গল্পটি থেকে শিক্ষা নিতে পারে।